হ্যালো হ্যালো মাহিদুল ভাই, তোমার ফ্রেন্ড লিস্টে একটা কবি আছে না, এই যে সুন্দর সুন্দর ছন্দ বলে যে, ওর একটা আমার সাথে অ্যাড করে দিও তো, পোলাটার কথাগুলো ভালো লাগে।
ওই তো লাইনে আছে, ইনভাইট দিব?
লাইন আছে, দাও দাও ইনভাইট দাও।
হ্যাঁ দিতেছি অ্যাড।
মাহিদুল মামা, তুমি কার গ্রুপে নিয়ে আসছো?
এই যে মামা দেখো কারে নিয়ে আসছি, হ্যাঁ তোমার সাথে অ্যাড হইব।
আমার সাথে বিবেস প্লেয়ার অ্যাড হবে, কি বলেন মামা?
হ্যাঁ মামা, তুমি তো এখন সেলিব্রিটি হয়ে গেছো।
আমি তো ওরে চিনি, এটা আকিব ভাই না?
হ্যাঁ এটা কি ভাই, তুমি চিনো রে?
আরে এ তো দেখি আমারও চিনে।
আকিব ভাই আপনার বিগ ফ্যান, আপনার সব ভিডিও দেখি, আপনাদের দুই বন্ধুর ভিডিও যে সুন্দর লাগে।
আরে বিগ ফ্যান টু, আমি তো তোমার বিগ ফ্যান মিয়া।
আমিও আপনার বিগ ফ্যান, আপনিও আমার বিগ ফ্যান। আসেন আপনারা দুইজন অ্যাড।
আমি কি বলছি তোমাকে অ্যাড করব?
কেন আপনি না আমার বিগ ফ্যান? আমার তো আবার ফ্যান ফলোয়ারের অভাব নাই।
ও আচ্ছা তাই নাকি, দেখছো পোলা কি কয়।
আরে ও একটু বেশি পাকনা পাকনা কথা বলে। শুনো বাবা কবি, আমি তোমার অ্যাড করবো ঠিক আছে, তুমি একটা আমার ছন্দ শোনাও।
আপনারা একটা ছন্দ শুনবেন? আপনাদের দুই বন্ধুর নিয়ে ছন্দ বানাইছি একটা,
ওমা, তুমি আমাদের নিয়ে ছন্দ বানা ফেলছো? আচ্ছা বলো বলো শুনি।
শুনেন তাইলে। আপনাদের দুই বন্ধুর ভিডিও আমার কাছে অনেক লাগে ভালো। আপনারা একসাথে আগের মতন ভিডিও করেন না, আমার মনটা খারাপ হয়ে গেল। আপনারা দুজন আগের মতন ভিডিও করেন, এটাই আমি চাই। আমার কলেজের বন্ধুই আমাকে ছেড়ে চলে গেছে, এখন আমার নাই।
আরে সুন্দর তো, আমি সত্যি ইমোশনাল হয়ে গেছি।
বন্ধুত্ব নিয়ে আমি আরেকটা লাইন বানাচ্ছি, শুনবেন?
হ্যাঁ অবশ্যই, তোমার ছন্দগুলো অনেক সুন্দর, তোমার প্রতিটি ইমোশনাল ছন্দ মানুষের বুক কাঁপাবে।
আরে আর কয় না, এই পোলার মাথায় সেই ট্যালেন্ট, কেমনে কেমনে যে মিলাই ভাই বুঝি না কিছু।
কবি বলো বলো ছন্দ বলো।
আমি আগে অনেক ভালো ছিলাম, ছিলাম আগে বোকা, তাইতে আমার কলেজের বন্ধু আমাকে দিয়ে দিয়েছে ধোকা। আমি চাই এমন বন্ধু কারো না আসুক, যে আমার বন্ধু হবে সে শুধু আমাকেই ভালোবাসুক, বুঝছো মামা? আকিব ভাইয়া, আমার ছন্দ কেমন লাগলো বলো?
অস্থির তো সেই মামা সেই।
আরে ওর ছন্দগুলো শুনে আমি কি বলবো খুঁজে পাইতেছি না। এই কথাগুলো মজা চলে বলুক বা যাই বলুক, এর কথার ভিতরে অনেক কিছু লুকিয়ে আছে। মাহিদুল ভাই দেখবা এই ভিডিওটা সব জায়গায় ট্রেন্ডিং কা হবে।